নমস্কার বন্ধুরা, Mon kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ৫কিলো ভেটকি মাছ থেকে মাছ নিয়ে ভেটকি মাছের পাতুরি। এই ভেটকি মাছের পাতুরিটা খুবই সহজ পদ্ধতিতে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো, যাতে যে কেউ খুব সহজে এই পাতুরিটা বানিয়ে খেতে পারে। চলুন তাহলে দেখে নিয়ে যে কিভাবে এই ভেটকি মাছের পাতুরিটা আমি তৈরি করেছি। এখানে আমি ৫কিলো ওজনের ভেটকি মাছের থেকে মোটামুটি 40 থেকে 45 পিস মাছ নিয়ে নিয়েছি। আর মাছের পিসগুলো আমি একটু ছোটো করেই কেটেছি, আপনারা চাইলে একটু বড় করেও কেটে নিতে পারেন। মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পাতুরি তৈরি করার জন্য আমি মশলা তৈরি করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে একটা কাপ মেপে আমি এখানে 1 কাপ কালো সর্ষে দিয়ে দিয়েছি, আর 1 কাপের অল্প একটু কম আমি এখানে হলুদ সর্ষে দিয়ে দিয়েছি। এখন জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে 10 মিনিট আমি সর্ষেটাকে ভিজিয়ে রাখবো। এতে সর্ষেটা খুব সুন্দর বাটা হবে। তার সাথে এখানে আমি 4 চামচ মতো পোস্তদানা নিয়েছি। পোস্তদানাটাকেও খুব ভালো করে জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি 10 মিনিট। আর পাতুরির টেস্টটা বাড়ানোর জন্য এখানে আমি 10 থেকে 15টা কাজু বাদাম নিয়ে নিয়েছি, আর কাজু বাদামটাকেও আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছি। 10 মিনিট পরে একটা মিক্সিং জারের মধ্যে আমি সর্ষে, পোস্ত আর কাজু বাদাম দিয়ে দিয়েছি। তার সাথে স্বাদ অনুযায়ী 10 থেকে 15টা কাঁচা লঙ্কা দিয়েছি। আমি এখানে নুন ব্যবহার করিনি, পরে ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে সামান্য একটু নুন ব্যবহার করতে পারেন। সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে ঘন করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। দেখবেন এই পেস্টটা যাতে খুব বেশি পাতলা না হয়ে যায়, তাহলে পাতুরিটা খুব ভালো হবে না। দেখুন, সর্ষের পেস্টটাকে আমি একটা বড় গামলার মধ্যে ঢেলে নিয়েছি। এখন একে একে এর মধ্যে পরিমাণ মতো 1.5 চামচ হলুদ দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী নুন ব্যবহার করেছি এখানে আমি। আর এখানে হাফ কাপ মতো টক দই দিয়ে দিয়েছি। টক দইটা আগে থেকে খুব ভালো করে একটু ফেটিয়ে নিয়েছি। সাথে এখানে 2 চামচ মতো চিনি দিয়ে দিয়েছি। চিনিটা আপনারা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর তার সাথে হাফ কাপ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এই পেস্টের মধ্যে সামান্য একটু নারকেল কুড়াও দিতে পারেন, এতে টেস্টটা খুব ভালো হবে। এখন সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা ভেটকি মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। সমস্ত মাছগুলোকে দিয়ে দেওয়ার পরে আলতো হাতে খুব ভালো করে মশলার সাথে মাছগুলোকে মিশিয়ে নিতে হবে। এইভাবে করে আলতো হাতে মাছগুলোকে মাখিয়ে নিতে হবে, যাতে খুব ভালো করে সমস্ত মাছগুলো মাখা হয়ে যায়।
এভাবে করে একটু সময় নিয়ে মাছগুলোকে আমি মেখে নিচ্ছি। মাছগুলো খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই মাছগুলোকে আমি 1 থেকে 1.5 ঘন্টা ম্যারিনেশনের জন্য রেখে দেব। এতে মাছের ভেতরে সমস্ত উপকরণ খুব ভালো মতো মিশে যাবে। মাছটা ম্যারিনেট হতে হতে এখানে আমি পাতুরি তৈরি করার জন্য কলা পাতাগুলো নিয়েছি। সেই কলা পাতাগুলোকে একটু আগুনে সেঁকে নেব। এতে কলা পাতাগুলো যখন আমি পাতুরির জন্য ভাজ করব তখন ফেটে যাবে না। দেখুন কলা পাতাটা সেঁকে নিয়েছি আর তারপরে কতটা নরম হয়ে গেছে পাতাটা। একই রকমভাবে সমস্ত কলা পাতা আমি এইরকম করে একটু সেঁকে নেব। দেখুন সমস্ত কলা পাতা আমার সেঁকে নেওয়া হয়ে গেছে আর মাছগুলো আমি মেখে রেখেছি, 1.5 ঘন্টা মতো হয়ে গেছে। এখন পাতুরিগুলোকে আমি এক এক করে তৈরি করে নেব। তার জন্য প্রথমে কলা পাতা দিয়ে দিয়েছি আর তার উপরে এক পিস মাছ দিয়ে দিয়েছি আর কিছুটা সর্ষের পেস্ট দিয়ে দিয়েছি, সাথে একটা কাঁচা লঙ্কা আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই কাঁচা লঙ্কা ডলে এই পাতুরিটা খেতে ভীষণই ভালো লাগে। এখন কলা পাতাটাকে চারদিক থেকে ভাঁজ করে মোটা একটা সুতো নিয়ে নিয়েছি। এরকম মোটা সুতোটাই ব্যবহার করার চেষ্টা করবেন। দেখুন এইভাবে করে প্রথমে একটা গিঁট দিয়ে উল্টো দিক থেকে নিয়ে এইভাবে করে আবারও খুব সুন্দর করে গিঁট দিতে হবে যাতে গিঁটটা না খুলে যায়। এইভাবে করে আমি এক এক করে পাতুরিগুলোকে তৈরি করে নেব। একই রকমভাবে আমি আরও একটা পাতুরি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। প্রথমে মাছ, তারপরে একটা কাঁচা লঙ্কা, সাথে একটু সর্ষের তেল দিয়ে ভাজ করে খুব ভালো করে একটু গিঁট দিয়ে নিলেই হয়ে যাবে আমাদের পাতুরি। দেখুন পাতুরিগুলো আমি এক এক করে সবগুলো এরকম ভাজ করে তৈরি করে নিয়েছি। এখন পাতুরিগুলোকে আমি ভেজে নেব। তার জন্য উনানে কড়াই বসিয়ে দিয়েছি একটা ননস্টিকের। এরকম একটু ছড়ানো টাইপের আপনারা কড়াই নেওয়ার চেষ্টা করবেন। দেখুন কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি সামান্য একটু পরিমাণে। আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পরে এখানে 6 পিস পাতুরি আমি দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। এখন এক এক করে পাতুরিগুলোকে আমি উল্টে দিচ্ছি আর এইরকম উল্টে দিয়ে আবারও ঢাকা দিয়ে আমি পাতুরিগুলোকে 10 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব। দেখুন 10 মিনিট আমার পাতুরিগুলোকে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা খুলে দেখুন পাতুরিগুলো আমার একদম রেডি হয়ে গেছে। এখন এক এক করে পাতুরিগুলোকে আমি তুলে নিচ্ছি।
একই রকমভাবে সবগুলো পাতুরি আমি ভেজে নেব। আপনারা চাইলে এই পাতুরিগুলোকে না ভেজে জলের মধ্যেও ভাপিয়ে নিতে পারেন, ওতেও টেস্টটা খুব ভালো হয়।
সমস্ত পাতুরি এখানে আমি ভেজে নিয়েছি। এখন একটা পাতুরি আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, এর ভেতরের কালারটা কতটা সুন্দর এসছে।
দেখুন পাতুরিটা আমি খুলে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে কালারটা, খেতেও দুর্দান্ত হয়েছিল। আর মাছটা কতটা নরম হয়েছে আমি আপনাদের ভেঙে দেখিয়েও দিচ্ছি। ভীষণই ভালো হয়েছিল। অবশ্যই একবার এইভাবে করে ভেটকি মাছের পাতুরি তৈরি করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো হয় খেতে। যদি আজকে এই ভেটকি মাছের পাতুরি রেসিপি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন।
আর আমার চ্যানেলের নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে বন্ধু হয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজ এ পর্যন্ত চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।